হ্যালো বন্ধুরা, আজকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করব। নিয়েছি বাঁধাকপি, নিয়েছি কাতলা মাছের মাথা আর অল্প আলু। এই দিয়ে আজকে মুড়ি ঘন্ট করব। দেখুন আমি কিভাবে করি। আর শীতের বাঁধাকপি মাছের মাথা দিয়ে অসাধারণ লাগে খেতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। যে কেটে ধুয়ে রাখা আলু, এবার এগুলো ভেজে নেব। এদিকে মাছের মাথায় লবণ হলুদ মিশিয়ে দেব, মাখিয়ে দেব। সামান্য লবণ, সামান্য হলুদ। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা আলুগুলো তুলে নেব। মেখে রাখা মাথাগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমার মাছের মাথাগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এভাবে ভেঙে ভাজবেন তাহলে সুন্দর করে ভাজা যাবে, আর যদি ভেঙে না ভাজেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার তুলে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি, আর পাঁচফোড়ন। যে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখন এটা 3 চামচ মতো দিয়ে দেবো। 1 চামচ, 2 চামচ, 3 চামচ।
পরিমাণ মতো হলুদ, 1 চামচ লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, হালকা করে। দেখুন বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে কেটে রাখা বাঁধাকপি কড়াইতে এবার ঢেলে দেব। এক কড়াই বাঁধাকপি। প্রথমবার এতটা বাঁধাকপি রান্না করছি, এর আগে এতখানি করিনি, অল্প করে করেছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন সব একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপি। খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে তারপরে মাছের মাথাটা ছেড়ে দেব। হ্যালো বন্ধুরা, এখন এই যে মাছের মাথাটা ভেজে রেখেছি, এই মাছের মাথা ছেড়ে দিলাম বাঁধাকপির মধ্যে। সুন্দর করে মিশিয়ে দিতে হবে। অল্প আছে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন বাঁধাকপি আর মাছের মাথা মিশে যায়। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, অপূর্ব অপূর্ব। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা মুড়ো ঘন্টটা হয়ে গেছে। এবার 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতেও ভালো হবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি যদি ভালো না হয়ে থাকে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন একবার কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও তেমন টেস্টি হয়েছে। আমার মাছের মাথা মুড়ি ঘন্টটা রেডি। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কত ভালো হয়েছে, কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।